আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মালয়েশিয়ায় কলিং ভিসা গোপনে চালু, অব সর্বশেষ আপডেট। আজকে নিয়ে এসেছি মালয়েশিয়ায় কলিং ভিসা বিষয়ে সর্বশেষ তথ্য। গুঞ্জন আছে গোপনে চালু হয়ে গেছে, বাস্তবে কি চলুন জেনে নেই। বর্তমানে কোনো সরকারি ঘোষণা পাওয়া দেয়নি যে মালয়েশিয়ায় কলিং ভিসা গোপনে চালু করছে। তবে বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে মালয়েশিয়া একটি নতুন পরিকল্পনা ঘোষণা করেছে। দেশের বিভিন্ন খাতে যোগ দিতে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো ছিয়াত্তর জন বিদেশি কর্মী নিয়োগের পরিকল্পনা। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া চালাতে কলিং ভিসা নামে কোনো বিশেষ খুলে দেওয়া ভিসার কথা সরকার এখনও স্পষ্টভাবে ঘোষণা করেনি। অর্থাৎ গুঞ্জন সত্য নয়, আইনগতভাবে কলিং ভিসা এখনও চালু হয়েছে এবং কোনো প্রমাণ নেই। মালয়েশিয়া সরকার বলেছে যে এই নিয়োগ শুধু তেরোটি উপসেক্টর এর মধ্যে করা হবে, যেমন কৃষি, খনি, সার্ভিসেস, নির্মাণ ও উৎপাদন বিভাগ। এছাড়াও পুরনো পদ্ধতির মতো প্রত্যেক নিয়োগকারী বা এজেন্সির আবেদন করতে পারবে না, শুধুমাত্র সরকারের নির্ধারিত বিভাগে এজেন্সি আবেদন করতে পারবে। সরকারের লক্ষ্যে বিদেশি শ্রমিকদের নিয়োগে স্বচ্ছতা আনা হবে এবং বিদেশি কর্মীদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা, ভবিষ্যতে কর্মী সংখ্যক ধাপে ধাপে কমিয়ে আনা হবে। অনেককে অনেক অনলাইন এজেন্সি ও ওয়েবসাইট কলিং ভিসা খুলে গেছে বিজ্ঞাপন দিচ্ছে, তবে এইসব দাবি অধিকারভাবে নিশ্চিত নয়। অফিসিয়াল মালয়েশিয়া ইমিগ্রেশন ও অভিবাসন বিভাগে এখনও কলিং ভিসা নামে কোনো নিত্যন ভিসা ঘোষণা নেই। যারা বিদেশি শ্রমিক হিসাবে যেতে চান তাদের জন্য এখনও প্রচলিত কাজের pass, employment pass, foreign worker pass ইত্যাদি ও অনুমোদিত প্রক্রিয়া প্রযোজ্য। তাই দয়া করে সতর্ক থাকুন। কোনো এজেন্সি যদি গোপনে চালু হয়েছে দাবি করে, ভিসার জন্য অতিরিক্ত অগ্রিম ফি দাবি করে, সেটি হতে পারে প্রতারণা। কলিং ভিসা গোপনে চালু হয়েছে এমন তথ্য এখনও সত্য প্রমাণিত হয় নয়। তবে মালয়েশিয়ায় নতুন কর্মী নিয়োগ নীতি পরিবর্তন হচ্ছে, যা ভবিষ্যতের ভিসা বিভাগের পরিবর্তনে অন্তর্বর্তী হতে পারে। মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসিয়াল ওয়েবসাইট বা সংবাদ মাধ্যমে নিয়মিত চেক করুন। কোনো এজেন্সিকে পুরোপুরি বিশ্বাস করবেন না যদি তারা গোপন রূপে চালু চালু দাবি করে, অতিরিক্ত ফি দাবি করে। অনুমোদিত এবং স্বীকৃত এজেন্সির মাধ্যমে প্রক্রিয়া শুরু করুন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রবাসী ভাইদের জন্য। ধন্যবাদ।